পার্সেলটা খুললাম, অনেক সুন্দর একটা ভিডিও বানালাম, কিন্তু যাই হোক স্টোরেজ নেই, ক্যান্সেল হয়ে গেল। তো এই যে ম্যাও পাঠিয়েছে আমার মেয়ের জন্য হাতের বা চুড়ি, খুব সুন্দর হয়েছে, thank you ম্যাও। আমার মেয়ে খুব সুন্দর ভিডিও বানালাম, ভিডিওটা ডিলিট হয়ে গেল, কিছু বলার নেই আর, জাস্ট রাগ হয়ে যাচ্ছে। আর এই যে আমার ছোটো বোন পাঠিয়েছে আমার জন্য, এই যে তিন ধাতুর হচ্ছে ওই মানে রূপো দিয়ে তামা দিয়ে আর ওই কি যেন দিয়ে লোহা দিয়ে মনে হয়, ওই যে তিন ধাতুর ওই নোয়া বাঁধানো আমার জন্য, এটা এই ছোটো বোন পাঠিয়েছে। আর এটা আমার মেজদি পাঠিয়েছে মেয়ের জন্য, এই দেখো তিন ধাতুর বাচ্চাদের যেটা হয় চুড়ি, তিন ধাতুর চুড়িটা মেজদি পাঠিয়েছে, আমার মেজদি পাঠিয়েছে আর কি। আর এই যে খুব সুন্দর সুন্দর বিবেক বুদ্ধি থাকলে যেটা হয় আর কি, এই যে বিবেক বুদ্ধি বলে না ওইটা, এই দেখো খুব এই যে এই জামাটা আমার খুবই পছন্দ হয়েছে। এই জামাটা আমার এই তিনটে জামার মধ্যে আমার এই জামাটা সব থেকে ভালো লাগছে। আর এই যে একটা, এই যে তিনটে সেট খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এই যে উত্তমের জন্য পাঠিয়েছে এক কেজি ঘি, আমার ছোটো বোন পাঠিয়েছে উত্তমের জন্য। এই যে মেজদিকে এটা মেজদি পাঠিয়েছে, thank you মেজদি। এই যে এটা পাঠিয়েছে চুড়িটা, thank you Jaya, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর আমার হাতে পুরো পারফেক্ট হয়েছে, আমার হাতে পুরো পারফেক্ট, কারণ ওরা আমার মাপটা জানে। একটু বড় হয়েছে তো একটু ছোটো হয়নি, আমি এত বড় সাইজের পরি না, একটু ছোটো সাইজ হলেও আমার হাতে ঢুকে যায়। যাই হোক, আর এই দেখো, এই যে দেখছো, এই যে পার্সেলটা এত বড় এসছে, আর এর মধ্যে এই সব দেখছো, এগুলো সব মার ওষুধ পাঠিয়েছে, এগুলো সব মার ওষুধ। তো যাই হোক, এই চুড়িটা আমার মেয়ের জন্য পাঠিয়েছে, খুব সুন্দর হয়েছে। Thank you Mao, thank you Mao.